ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক গণহত্যার প্রতিবাদে রাঙ্গুনিয়ায় গাউসিয়া কমিটির বিক্ষোভ মিছিল।
ইসরায়েলি পণ্য। তুমি কে, আমি কে? আগামীকালের সমাবেশে, আগামীকালের সমাবেশে।
ফিলিস্তিনের গাজায় জঙ্গি গোষ্ঠী ইসরায়েল দখলদার বাহিনী ইহুদি কর্তৃক গণহত্যার প্রতিবাদে রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুরে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 25শে এপ্রিল জুমার নামাজ শেষে ইসলামপুর ইউনিয়নের আওতাধীন 1 নং ওয়ার্ড গাউসিয়া কমিটির আয়োজনে এই বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
নারায়ে রিসালাত। জবাব চাই।
বিক্ষোভ মিছিলটি ইসলামপুর 1 নং ওয়ার্ড বেতছড়ি থেকে বের হয়ে গোদার পার হয়ে ত্রিপুরার দিঘি, চারা বটতল, বহরাতল, জালালাবাদ প্রদক্ষিণ করে বেতছড়ি গাউসিয়া কলন্দরিয়া নইমিয়া দাখিল মাদ্রাসা সংলগ্ন মাঠে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। এদিকে বিক্ষোভ মিছিলে ইসলামপুর 1 নং ওয়ার্ড গাউসিয়া কমিটি, বেতছড়ি হিলফুল ফুজুল সংঘ, বহরাতল ইমাম হুসাইন কাফেলা, জালালাবাদ ইউনিট গাউসিয়া কমিটি, গোদারপাড় ইউনিট গাউসিয়া কমিটি, চারা বটতল যুব সংঘ, ত্রিপুরার দিঘি যুব সংঘের ব্যানারে প্রায় 5 শতাধিক সুন্নি মুসলিম জনতা অংশগ্রহণ করেন।
সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিনে হত্যা কেন? ফিলিস্তিনে। ফিলিস্তিন, ফিলিস্তিন। ফ্রি, ফ্রি ফিলিস্তিন। ফিলিস্তিন, ফিলিস্তিন। বয়কট, বয়কট। আরেকবার। বিশ্ব মুসলিম ঐক্য করো। ফ্রি ফিলিস্তিন। ইসরায়েলি পণ্য। ইসরায়েলি পণ্য। আল্লাহু আকবার। নারায়ে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারায়ে গাউসিয়া। আহলে সুন্নাত ওয়াল জামাত। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলে সুন্নাত ওয়াল জামাত। ফিলিস্তিনে হত্যা কেন?
প্রতিবাদ সমাবেশ বিশিষ্ট আলেমে দ্বীন আল্লামা মুজাম্মেল হুসাইন নঈমী কলন্দরীর সভাপতিত্বে ও হাফেজ মোহাম্মদ আসাদুজ্জামানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য দেন বহরাতল জামে মসজিদের খতিব এইচ.এম. শহীদুল্লাহ। প্রধান বক্তা ছিলেন ইসলামপুর ইউনিয়ন গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এইচ.এম. তারেক হুসাইন। উদ্বোধক ছিলেন ইসলামপুর 1 নং ওয়ার্ড গাউসিয়া কমিটির সভাপতি আহমদ নূর সিদ্দিকী।
এছাড়াও সমাবেশে বক্তব্য দেন গোদারপাড় জামে মসজিদের খতিব মাওলানা জসিমউদ্দিন আল কাদরি, বেতছড়ি গাউসিয়া কলন্দরিয়া নঈমিয়া দাখিল মাদ্রাসার সুপার মাওলানা আব্দুর রহমান হুসাইনি, জালালাবাদ জামে মসজিদের খতিব মাওলানা সাইফুল ইসলাম, বেতছড়ি খাদিজাতুল কুবরা জামে মসজিদের খতিব হাফেজ ইকবাল হুসাইন, চারাবটতল জামে মসজিদের খতিব হাফেজ আমির হুসাইন, ইসলামপুর যুবদলের সাধারণ সম্পাদক ফরিদ বিন আলী, শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ ফরিদ, ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ কাউসার, যুগ্ম সম্পাদক মহিউদ্দিন রিফাত, মাওলানা কামাল উদ্দিন তাহেরি, আলী আকবর সদাগর, মাওলানা শাকিল, সেকান্দর হোসেন, বাবুল, মফিজ, আরিফ, আব্দুল মান্নান, সেকান্দর, সাইফুল, রুবেল, সাকিব, মোহাম্মদ আলী সহ অনেকে। তৈয়বুল ইসলাম, News Rangunia.
ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশের কোনো পণ্য, প্রথম যুদ্ধ মনে করবেন, কোনো দোকানে ইসরায়েলি মাল ছোট থেকে বড় পর্যন্ত সব বর্জন করা আমাদের জন্য বড় জেহাদ হবে। একমাত্র বর্তমান ক্ষমতাশালী দল যারা আছেন, বাজার, স্কুল, কলেজ আপনারা চালিয়ে যাচ্ছেন, অনুরোধ রাখবো, যেই দোকানে ফিলিস্তিনের পণ্য পাওয়া যাবে তার দোকান বন্ধ করে দেওয়া হোক। কারণ মুসলমান হলে, ইমানি মুসলমান যদি হয়, লোভ থেকে মুক্ত থাকতে হবে।
আজকে আমরা 200 কোটি মুসলমান, বিশ্বব্যাপী এত কোটি মুসলমান থাকার পরেও আমরা যখন আমাদের ভাগ্য পরিবর্তনের চেষ্টা করব না, তখন আল্লাহ আমাদের ভাগ্য পরিবর্তন করে দেবে না। আর যদি আমরা আমাদের ভাগ্য পরিবর্তনের জন্য মাঠে নামি, রাজপথে নামি, আন্দোলন করি আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য, আমার কোনো ভাই যখন আক্রান্ত হবে, আমার ভাই কেন আক্রান্ত হয়েছে সেই প্রতিবাদ জানানোর জন্য, আমার কোনো ভাই যখন রক্তাক্ত হবে, আমার ভাই কেন রক্তাক্ত হয়েছে তার জবাবদিহিতা আদায় করার জন্য আমরা যখন বাংলাদেশ নয়, পৃথিবীর প্রত্যেকটা অঞ্চলের মুসলমান যখন আন্দোলনের ডাক দেব, প্রতিবাদের ডাক দেব, প্রতিবাদ জানাবো, রাজপথে নেমে আসবো, আমাদের আন্দোলনে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে, আমাদের প্রতিবাদে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, তখন আমরা বিশ্বব্যাপী মুসলমান আবারও বিজয়ী হবে ইনশাআল্লাহ। সুতরাং
জালিমের বিরুদ্ধে, মজলুমের পক্ষে আপনারা আজকে একত্রিত হয়েছেন। আপনারা আমাদের পক্ষে ফিলিস্তিনে গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ করার যেহেতু কূটনৈতিক সেই সুযোগ সুবিধা আমাদের নাই, সেই জন্য আজকে বাংলার এই প্রান্তরে মফস্বল এলাকা থেকে আমরা ইমানের তাগাদে আমরা ডাক দিচ্ছি, আমরা মজলুমের পক্ষে আছি, জালিমের বিরুদ্ধে আছি।
কিভাবে বরদাস্ত করতে পারি? ইসরায়েলি বাহিনী আজকে আমাদের মুসলমানের প্রতি যেই বর্বরতা হামলা চালাচ্ছে, আমি আমার 13 নং ইসলামপুর ইউনিয়ন শ্রমিক দলের পক্ষ থেকে সর্বপ্রথম তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
ইহুদিবাদরা যেভাবে নির্যাতন চালাচ্ছে, এর প্রতিবাদে আমাদের মুসলিম ভাইদের সমর্থনে আজকে অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফিলিস্তিন এবং গাজাবাসীকে যাতে রক্ষা করে, আমাদের মুসলমানদের প্রথম কাবা বাইতুল মুকাদ্দাসকে যাতে আল্লাহ তাআলা রক্ষা করে, এই কামনা করে তার।